কার ভাগ্য কিভাবে পরিবর্তন হয় আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। অতএব আপনি ধৈর্য ধরুন, হতাশ হবেন না, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবেই। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আর আজকে সকালে নাস্তা বানাতে তেমন কোনো ঝামেলা করতে হয়নি। নর্মালি আগে যখন আমি নাস্তা বানাতাম তখন কিন্তু একসাথে অনেকগুলো রুটি বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিতাম ফ্রিজে। তবে এখন যেহেতু টানা অনেকক্ষণ আমি বসে কাজ করতে পারি না, তার জন্য দেখা যায় যে একদিন যদি নাস্তা বানাতে যাই দুই দিনের রুটি একসাথে করে ফেলি। তো পরিমাণ মতো একদিনের জন্য কিছু ছেঁকে রাখি আর বাকিটা কিন্তু আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিই। তো মোটামুটি আজকে আর রুটি বানানোর ঝামেলাটা ছিল না। আজকে আমি যে ফ্রোজেন করা রুটিগুলো ছিল ওইগুলোই ছেঁকে নিচ্ছি। আমরা গৃহিণীরা দেখা যায় যে বুদ্ধি খাটিয়ে মাঝে মাঝে কিছু কাজ করে রাখি, যার জন্য আমাদের কাজ করতে খুবই ইজি হয়ে যায়। আসলে আগেকার সময় এই বিষয়গুলো ছিল না, কিন্তু এখন লাইফস্টাইল ভিডিওতে আমরা এগুলো দেখতে দেখতে অনেকটাই শিখে গেছি, অনেকটা গুছিয়ে সংসার করা শিখতে পারছি। নতুন নতুন যারা সংসারে ঢুকেছি কিংবা সংসারে মনোযোগ দিয়েছি। তো এই তো এখানে আমি সকালবেলা নাস্তাটা বানিয়ে নিচ্ছি আর তার সাথে আপনাদের সাথেও গল্প করা শুরু করে দিয়েছি। রুটিগুলো কেন জানি না ফুলতে চাচ্ছিল না, তো বারবার এগুলোকে একটু চাপাচাপি করছিলাম যাতে করে এপাশ ওপাশ একটু ফুলে যায়। আসলে রুটি ফুলকো ফুলকো হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তো তার জন্য একটু চাপাচাপি করছিলাম এই রুটিগুলোকে। রুটি ছেঁকে নিয়েছি আর আলু ভাজি করে নিয়েছি। তো চা করতে এসে দেখছি যে দুধের কোটায় দুধের গুঁড়িটা শেষ, তো সেটাই এখন আমি ভরে নেব। আমার গতকালকে ভিডিওতে আমার বেশ কিছু আপু সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। ভিডিও শুরুতে আমি আমার নিজের মতো করে কিছু কথা বলেছিলাম আর বুঝতে পেরেছি আমার এই কথাগুলো আমার অনেক আপুর মন কেড়েছে, অনেক আপুর কাছে ভালো লেগেছে, অনেক আপু অনেক সুন্দর করে গুছিয়ে কমেন্ট করেছেন। আর সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে যেটা, যে আমার কথার কারণে কারো মন খারাপ থাকলে সেটা আবার ভালো হয়ে যায়। এটা জানার পর আমার যে কী যে ভালো লেগেছে যা বলার বাহিরে।
আমরা মেয়েরা দেখা যায় যে কোনো না কোনো দিক থেকে একটু আপসেট থাকি। তো আপসেট থাকার পর দেখা যায় যে হয়তো সব সময় সব কথা সবার কাছে প্রকাশ করতে পারি না, কিন্তু মাঝে মাঝে আমার কথাটা আপনি প্রকাশ করে ফেলছেন বা আমার কথাটা আমি হয়তো আপনার মাঝে প্রকাশিত করতে পারছি, এমনটাই আর কি। তো আমার একজন আপু বলছে, আপু আজকে আপনার কথাগুলো শুনে মনে হলো যে কথাগুলো আপনি আমার জন্যই বলেছেন। আসলে এমনটা মাঝে মাঝে আমাদের সবার সাথেই হয়, মনে হয় যেন আমার মনের কথাগুলো আপনি বলে দিচ্ছেন, আবার আপনার মনের কথাগুলো হয়তো কখনো না কখনো আমি বলে দিচ্ছি। তো এই তো এখানে আমি চা করার জন্য দুধটা রেখে দিয়েছি আর বাকিটাকে গুছিয়ে রেখে দিয়েছি। এখানে আয়নের বাবা কিছু মাছ নিয়ে এসেছেন, তো ওইগুলো মা পরিষ্কার করে নিচ্ছেন। মায়ের পায়ে ব্যথা, সেটা আপনাদেরকে আমার আগের যে ভিডিও শেয়ার করেছিলাম সেটাতেও বলেছিলাম। তো ডাক্তার মাকে বলেছে দাঁড়িয়ে যে কাজগুলো করা যাবে ওইগুলোই করার জন্য, বসে কোনো কাজ যাতে করে মা না করে। তো এটা শোনার পর তো মা অনেক বেশি টেনশনে পড়ে গেছে যে এটা কেন বললো ডাক্তার। আসলে ওনাদের যেহেতু একটু বয়স হয়েছে, এখন আজকে এটা হবে কালকে সেটা হবে, এটা স্বাভাবিক। তবে ওনারা শোনার পর অনেক বেশি নার্ভাস হয়ে যান, এটা হচ্ছে বড় কথা। তো মাকে বারবার বলছিলাম যে কিছুদিন একটু সেফভাবে চলাফেরা করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, উনি যাতে করে সুস্থ হয়ে যায়। উনি অনেক বেশি টেনশন করছিলেন, আমি তো বারবার বলছিলাম যে না মা আপনি ঠিক হয়ে যাবেন, আল্লাহর উপর ভরসা। আল্লাহ যদি অসুস্থ দেয় তাহলে আবার আল্লাহই সুস্থ করে দেবেন। এটা নিয়ে এত বেশি টেনশন করে আবার অন্য কোনো কিছু বাঁধানোর দরকার নেই। তো এটা সেটা বলে মাকে বুঝাচ্ছিলাম। আর পাঙ্গাস মাছ তো অনেক দিন হয়েছে বাসায় আনা হয় না, বিশেষ করে আমি এখন বাসায় বড় মাছ কিনতেই দেই না আয়নে বাবাকে। বড় মাছ আমার কাছে এখন কেন জানি ভালোই লাগে না, মনে হয় যেন কেমন একটা গন্ধ থাকে, সেটা যে কোনো মাছই হোক না কেন। তাও এবার কিন্তু আয়নের বাবা অনেক বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছে আর সাথে পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। তো পাঙ্গাস মাছটা খুব বেশি বড় আনিনি, যার জন্য পাঙ্গাস মাছটা কিন্তু বেশ ভালো লেগেছে। কিন্তু কাতল মাছটা আমার কাছে একটু ভালো লাগেনি, এটাতে কেমন যেন মনে হচ্ছে গন্ধ আছে। তো যাই হোক, বড় মাছ আমার কাছে এখন আর ভালো লাগে না। এ পর্যায়ে আমি এখানে দুপুরে রান্নাবান্নার আয়োজন করছিলাম। আজকের ওয়েদারটা একদম অন্যরকম ছিল। আসলে যখন আমি সকালবেলা বৃষ্টি দেখি, বৃষ্টি দেখার পর চিন্তা করি যে খিচুড়ি বা বিরিয়ানি করব, ওই দিন কিন্তু দুপুর পর্যন্ত আর তেমন কোনো বৃষ্টির দেখা পাই না। তবে আজকে মোটামুটি রোদ ছিল, তাও ভাবলাম যে কিছু একটা রান্না করি। তো চলে এসেছি কাচ্চি টাইপের কিছু একটা রান্না করব, আর সেটা হচ্ছে গিয়ে পোলাও চাল দিয়ে করব। খুবই নর্মাল ওয়েতে, কিন্তু খুবই মজা হয়।
এখানে আমি গরুর মাংসটাকে একদম বড় বড় সাইজে কেটে রেখেছি, যেহেতু কাচ্চি টাইপের করব তো তার জন্য গরুর মাংসের সাইজগুলো একটু বড় বড় রেখেছি। ক্যামেরায় হয়তো তেমন একটা বড় মনে হচ্ছে না, তো এখানে বড় বড় সাইজের আমি গরুর মাংসগুলোকে রেখে দিয়েছি। এখন ক্লিন করে এটাকে রান্না করে নেব। আর এখানে আমি পোলাও চালটাকে দেখতেই পেয়েছেন বেশ কিছু পানির মধ্যে ফুটিয়ে তারপর রান্না করেছি। জাস্ট এখানে শুধু একটু লবণ আর একটু অয়েল ব্যবহার করেছি, সাথে কিছু তেজপাতা দিয়েছি, এছাড়া আর কিছুই দেইনি। তো 80% রান্না করেছি আর 20% কিন্তু করা হয়নি। তো তারপর এটাকে আমি ছাঁকুনিতে নিয়ে একদম ভালোভাবে ঠান্ডা করে ফেলছি, পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নিলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে আছে। দুপুরবেলায় তো বৃষ্টিটা দেখে আমার বেশ ভালো লাগছিল, কেননা ওয়েদারের সাথে আজকে আমার বাসার রান্নাবান্না ম্যাচিং হয়েছে, ভালোই লাগবে খেতে। খিচুড়ি, বিরিয়ানি এগুলো বৃষ্টি দেখলে আমার কেন জানি না একটু খেতে বেশি ভালো লাগে। তো বৃষ্টিটা দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আয়নকে তো আমি কখনো বৃষ্টিতে ভিজতে দেইনি, তো আয়নের বাবা আজকে বলছে যে আয়নকে বৃষ্টিতে ভেজাবে। আমি আর না করিনি, কেননা না করতে চাইনি, ও যেহেতু একটু বড় হচ্ছে, আস্তে আস্তে করে ওর সব কিছুতে একটু অভ্যেস হওয়াটা ভালো দরকার ছিল, তো তার জন্য আর আমি না করিনি। আমি বলছি যে ঠিক আছে যাও। তোর বাবা ওর মাথায় একটা পলি ব্যাগ দিয়েছে, ও আসলে ভয় পাচ্ছিল। এমনিতে হাত ভেজাতে পারে, কিন্তু শরীরে বৃষ্টিটা পড়লে ওর কাছে মনে হয় যেন একটু অন্যরকম লাগে। তো তাও ওর বাবা ওকে জোর করে নিয়ে গেছে। আর আমি একপাশে দাঁড়িয়ে আছি, আমার ভেজার কোনো চান্স নেই, কারণ এখন অল্পতেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে। তো তার জন্য আমি তো ভিজতে পারবো না। আমি দূর থেকে ওদের বৃষ্টিতে ভেজাটা উপভোগ করছিলাম আর হাতটাকে একটু ভেজিয়ে নিচ্ছিলাম। তো এই তো অফ ক্যামেরা আমি রান্নাটা করে ফেলেছি। মাংস রান্না করে 3 লেয়ারে দিয়ে দিয়েছি আর সাথে একটু দমে রেখেছিলাম। এখন হালকা পাতলা একটু মিক্স করে নেব, পুরোপুরি মিক্স করব না, হালকা পাতলা মিক্স করে তারপর খেতে চলে যাব। অনেক খিদে পেয়েছে, আর বৃষ্টির দিনে এমন রান্না হলে তো আর কোনো কথাই থাকে না। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার আজকের ভিডিওটা দেখে যাচ্ছেন আর এখনও একটি লাইক দেননি, হয়তো লাইকটা দিতে ভুলে গেছেন, তাই আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই তো আমলা সিজন তো মাত্র আসছে, এখনও ভালো করে আসেনি, তাও আয়না বাবা কিছু আমলা কিনে নিয়ে এসেছে আর সাথে কিছু কামরাঙ্গা। কামরাঙ্গাগুলো দেখে সত্যি আমার অনেক বেশি হাসি পাচ্ছিল, কেননা আমাদের বাড়িতে প্রচুর কামরাঙ্গা ধরে কিন্তু কেউ খেতে চায় না, এগুলো ফুলের মতো গাছের নিচে পড়ে থাকে। টক মিষ্টি দুইটাই মাঝামাঝি, তবে কেউ খেতে চায় না। কিন্তু এখন ঢাকায় আয়নাবু কিনে এনেছে আমার জন্য, আমি যাতে করে খাই। এই ফলগুলো খাওয়া নাকি ভালো, উনি বলছেন ন্যাচারাল ফল খাওয়া অনেক ভালো শরীরের জন্য। তো নিয়ে এসেছে, কি করব, হাজব্যান্ড যেহেতু ভালোবেসে নিয়ে এসেছে, ওনার ভালোবাসাটা তো আর ফেলে দিতে পারি না। আর যেহেতু এটা টাকা দিয়ে কেনা, এটা তো খেতেই হবে, তো তার জন্য খাচ্ছিলাম। আর লোকটা যখন বিক্রি করেছে তখন নাকি বলেছিল কামরাঙ্গাগুলো অনেক মিষ্টি হবে, মূলত এই জন্যই আয়নে বাবা কিনে এনেছিল। কিন্তু খাওয়ার পর আমি বুঝতে পারছিলাম যেগুলো কতটা মিষ্টি ছিল। সত্যি কথা বলতে এগুলো অনেক বেশি টক ছিল। তো এটা শোনার পর তো আয়নের বাবা একদম নার্ভাস হয়ে গেছে, বলছে যে আমাকে বয়স্ক একজন লোক এত সুন্দর করে বলল, কিন্তু এটা কি হলো? তো আমি বললাম যে সমস্যা নেই, যেহেতু নিয়ে এসেছো এখন কি আর করার, খেতে তো হবে, নষ্ট তো আর করতে পারবো না। তো তার জন্য বসে বসে খাচ্ছিলাম। এখানে সকালে আয়ান একটা মাছ নিয়ে এসেছে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার ছেলেটা আজকাল কি করছে। যখনই ওর বাবা ওকে নিয়ে মাছ বাজারে যাচ্ছে, ও আসার সময় একটা করে কই মাছ নিয়ে আসছে আর সারাদিন এটাকে পানিতে রেখে দিচ্ছে, এটাকে যত্ন করছে। তো আজও কিন্তু সেটাই করেছে। এখন বিকেল সময় দেখছি যে মাছটা এখনও ঘোরাঘুরি করছে। একটু পরপর আমি আয়নকে বলছিলাম দেখো মাছটা মারা গেছে, মাছটা আমি কেটে ফেলি। তো ও তো কিছুতেই সহ্য করছে না, ও বলছে যে না এটা মারা যায়নি। তো কিছু করার নেই। এ পর্যায়ে আমি চলে এসেছি ডাক্তারের কাছে সন্ধ্যার পর, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে হসপিটাল যাওয়ার পর ভিডিও করব এমন কিছু ইচ্ছে করছিল না। হসপিটালে মনে হচ্ছে যেন পেশেন্টের কোনো অভাব নেই, তো ক্যামেরা অন করাটা আমার কাছে কেমন জানি মনে হয়েছে, তো তার জন্য আর করা হয়নি। মাকেও হসপিটালে এনেছি, আমি নিজেও এসেছি। আমি আগে একবার এসে সব টেস্ট করিয়েছি, আজকে রিপোর্টটা দেখাতে এসেছি। প্লাস মাকেও ডাক্তার দেখাতে হবে, মায়ের পা ব্যথাটা কমছেই না, তো তার জন্য মাকে তো ডাক্তার দেখাতেই হবে। তার জন্য আমরা সবাই চলে এসেছি। ডাক্তার দেখিয়ে শেষ করে তারপর আয়নের বাবা চোখে পড়েছে যে হসপিটালের অপোজিটে এখানে মোমো বিক্রি করছে। আর এই মোমো খাওয়ার কথা আমি কিছুদিন আগে বলেছিলাম মায়ের কাছে, মা বলেছিল আয়নের বাবার কাছে। তো আয়নের বাবার তো এখন সেটা মাথার মধ্যে ঘুরছে যে কখন আমাকে খাওয়াবে। তো চোখে দেখা মাত্রই কিন্তু আর দেরি করেনি, আমাকে খাওয়াতে নিয়ে চলে এসেছে এখানে। তো এখন সবাই মিলে এখানে একটু মোমো ট্রাই করব।
এই মোমোটা তৈরি করেছেন একজন উপজাতি, তো ওনারা হয়তো ঝাল টাইপের খাবারটা বেশি পছন্দ করেন। অনেক বেশি স্পাইসি ছিল, খুব যে টেস্ট ছিল সেটাও না, আবার খুব যে বাজে ছিল সেটাও না, মোটামুটি আর কি। তো মোমোটা আমি ফার্স্ট ট্রাই করেছি, আর কখনো আমার খাওয়া হয়নি, খাবো খাবো করে আর তেমন সুযোগ হয়নি। তো আজকে যেহেতু সুযোগ হয়েছে খেয়ে নিয়েছি। আর ওই যে বললাম খুব বেশি খারাপও লাগেনি, খুব বেশি ভালো লাগেনি। তো আয়ান তো এগুলো কার্টুনে দেখে, দেখার পর আয়ানেরও খুব আগ্রহ হয় এটা কেমন খেতে সেটা জানার জন্য। তো একটু খেয়েছে, তারপর ঝাল অনেক বেশি, এজন্য আর খেতে চায়নি। তবে আমি যেহেতু অনেক বেশি ঝাল পছন্দ করি, আমার জন্য খুব বেশি খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তো এই তো ডাক্তার দেখানোও শেষ, খাওয়া দাওয়া ঘোরাফেরাও শেষ, ওষুধও নিয়ে নিয়েছি। আর তারপর এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সারাটা দিন তো এটা সেটা করে কাটিয়েছি, আর এখন দিন শেষ, রাত হয়েছে, অনেক বেশি কথাও বলেছি আজকে আপনাদের সাথে। অনেক অনেক কথার মাঝে কিছু কথা ভুল ছিল, আমার সেই ভুলগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন প্লিজ। ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা তো অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামতটি জানতে পারলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসতে অনেক বেশি আগ্রহী হই। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।